নিম পাতা কি আর নিম পাতার উপকারিতা কতটা, এটা তো সবাই জানেন, এটা আলাদা করে বলার কোনো প্রয়োজন নাই। সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে গুঞ্জনকে ফ্রেশ করিয়ে নাস্তা খাইয়ে গুনগুনের কাছে গুঞ্জনকে রেখে চলে গিয়েছিলাম ছাদে। তো ছাদের এই সুন্দর পরিবেশটা দেখে আমার এত বেশি ভালো লেগেছিল, কি বলবো। বৃষ্টি আসার আগের মুহূর্ত এটা, মানে মেঘগুলো এত বেশি সুন্দর লাগছিল, কালো মেঘ সাদা মেঘ, পুরা কালো মেঘে সাদা মেঘগুলো ঢাকি ফেলতেছিল। তো এই মুহূর্তটা অনেক বেশি ভালো লাগে। আর আমার পাশে যদি কেউ থাকতো আমি কতক্ষণ দৌড়াদৌড়ি করতাম, কিন্তু কেউ ছিল না। আমার একটু ভয় লাগতেছিল, কারণ আমি পুরা ছাদে একা ছিলাম। তো এই জন্য অল্প কিছুক্ষণ ছিলাম, তাও কিছুটা মুহূর্ত কাটিয়েছিলাম। তো যেটার জন্য গিয়েছিলাম এটা হচ্ছে নিম পাতার জন্য গিয়েছিলাম। এই প্রয়োজনীয় জিনিসটা সবার বাসার ছাদেই লাগানো উচিত আমার মনে হয়। আর সাধারণত গ্রামে তো সচরাচর সব বাড়িতেই থাকে। আর এই নিম পাতা নিয়েছি আমাদের গুঞ্জন বুড়ির জন্য। তো এই নিম পাতার জন্য যদি না যেতাম তাহলে এই সুন্দর ওয়েদারটা একদমই মিস করতাম। অনেক সুন্দর একটা ওয়েদার ছিল, তা একদমই মিস করি নাই। আমি কিছুক্ষণ অনেক এনজয় করেছিলাম একা একা। তারপরে এদিকে যে আমি নিম পাতাগুলো নিয়ে ব্যাগের মধ্যে নিয়েছি, আমি প্রয়োজন মতোই নিয়েছিলাম, বেশি নিই নাই, কারণ এটা অপচয় করা একদমই ঠিক না, যেহেতু একটা প্রয়োজনীয় জিনিস। তো এই যে আমি আস্তে আস্তে ছিঁড়ে নিচ্ছিলাম, আর আমি কেয়ার বক্সের ব্যাগটা নিয়ে গিয়েছিলাম যাতে করে আমার সুবিধা হয়। তো পরিমাণ মতো নিয়ে এবার আমি চলে গিয়েছি এই যে সুন্দর এই ফুলটার কাছে। এই ফুলটার নাম কি আমি জানি না, কেউ জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। তো আর এখান থেকে আমি তিনটা ফুল ছিঁড়ে নিলাম, গাছটাকে ব্যথা দিলাম, যাই হোক কিছু করার নেই, ফুলটা সুন্দর লেগেছিল তার জন্য নিয়েছিলাম। আর এদিকে এই যে আমি মেঘকে ফুলটা উৎসর্গ করতেছিলাম, আর মনে মনে কি জানি বলতেছিলাম, ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আমার একটু ভালো মোমেন্ট কাটিয়ে চলে এসেছি বাসায়। আসার পর আমি এখন নিম পাতাগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখানে আমি গুঞ্জনকে 2 দিনের জন্য নিম পাতা এনেছি, আর একদিন প্রথম দিন দিয়েছিলাম, তারপরে আরেকদিন করিয়েছিলাম। তো এদিকে আমি চুলায় জলটা আগে থেকেই ফুটিয়ে নিয়েছিলাম, নেওয়ার পর আমি নিম পাতাগুলো দিয়ে দিয়েছি। এই যে গুঞ্জনের কিছুদিন ধরে হাতে পায়ে শরীরে কেমন জানি র্যাশ উঠতেছে, চুলকাচ্ছে, বিষয়টা কেমন জানি লাগতেছিল আমার কাছে। সে প্রায় রাতে ঘুমাতে গেলেই 2টা 3টার দিকে সে চুলকানির যন্ত্রণায় ঘুমাইতে পারে না।
তো পরে যখন বড়দের সাথে শেয়ার করলাম, বলল যে তাহলে নিম পাতা দিয়ে স্নান করে দেখো। আর ওকে আগে একটা ডাক্তারের পরামর্শে একটা শরীরে একটা ক্রিম লাগাচ্ছি, এটা দিলে ভালো থাকে, আবার না দিলে আবার সেম সমস্যাটা। তো এটা ডাক্তারের সাথে কথা বলার পর বলতেছে যে মানে এটা অনেক বাচ্চাদের সেম সমস্যা। তো যাই হোক, এদিকে আমার নিম পাতা সিদ্ধ করা কমপ্লিট। দেখতে পাচ্ছেন জলটা একদম হলদে টাইপের হয়ে গেছে। পরে এটাকে আমি সুন্দরভাবে ছেঁকে নিয়েছিলাম যাতে করে কোনো পাতা না পড়ে। আর এখন এটাকে ঠান্ডা করার পালা। জলটা অনেক বেশি গরম ছিল আর এটার মধ্যে আমি আর কোনো পানি অ্যাড করি নাই। তো ফাইনালি গুঞ্জনকে আমি জলটা দিয়ে স্নান করার পর আজকে দুদিন ধরে ওর শরীরে কোনো চুলকাচ্ছে না, মানে ভালোভাবে ঘুমাতে পারতেছে। তো ভাবতেছি যে তাহলে একটু উপকার হয়েছে। আর এদিকে গুঞ্জনকে যখন আমি বসাইছি, সে কি দুষ্টুমি না করতে শুরু করে দিল।